ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আসলে আঞ্চলিক ভাষায় কথাটা কই, যে বিষয়টা হইল কি, আমরা প্রাথমিক পর্যায়ে যখন মানবাধিকার মানবাধিকারের ছায়াতলে একত্রিত হওয়ার জন্য আমরা সমমনা কিছু মানুষ একত্রিত হওয়ার চিন্তাধারা করলাম। তো গত আট ডিসেম্বর শনিবার ইনাতগঞ্জ হাই স্কুল হলরুমে আমরা একত্রিত অবস্থায় বইলাম। তো ওই দিন আমরা আসলে দাওয়াত করছিলাম যারা রে, তাদের মধ্যে হয়তো দুই তিনজন বাদ পড়ছেন, আর অধিকাংশই উপস্থিত আসলাম। চব্বিশ জনের মতো আমরা উপস্থিত আসলাম। চব্বিশ জনের উপস্থিতিতে আমরা একত্রিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি উপস্থিত সকলের মতামতের ভিত্তিতে পূর্ণাঙ্গ কমিটি আমরা করছি এবং তৎসময় উপস্থিত কণ্ঠভোটে সভাপতি হিসাবে এবং সেক্রেটারি হিসাবে আমরা সভাপতি হিসাব মাসুদ আহমেদ জিহাদ হিসাবে দায়িত্ব দেওয়ার পরে, সেক্রেটারি হিসাবে আমার দায়িত্ব দেওয়ার পরে আমি উপস্থিত আলোচনায় পূর্ণাঙ্গ কমিটি করার লাগে প্রস্তাব করছি। তো সকলের সম্মতিক্রমেই পূর্ণাঙ্গ কমিটি আমরা করছি। কোনো কোনো মানুষ উপস্থিত আসলা, কোনো কোনো মানুষ উপস্থিত আসলা না, বাট চব্বিশ জন আমরা উপস্থিত আসলাম। এর মধ্যে যারা হয়তো কর্মব্যস্ততা বা বিভিন্ন কাজের ঝামেলায় উপস্থিত আসলা না, তারা মনে করো আসলা না। কিন্তু আমরা যখন পূর্ণাঙ্গ কমিটি করছি, পূর্ণাঙ্গ কমিটির সভাপতি হিসাবে মাসুদ আহমেদ জিহাদ হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে, সিনিয়র সহসভাপতি হিসাবে আজিমুদ্দিন, ইনাতগঞ্জ ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আজিম আজিমুদ্দিন ভাইকে এবং সহসভাপতি হিসাবে আমাদের সাবেক মেম্বার আব্দুল ওয়াহিদ চৌধুরী ভাইকে এবং সহসভাপতি আমার মামা মাহিদ চৌধুরী, সহসভাপতি কাজী মোহাম্মদ আব্দুল মালিক, সহসভাপতি সিরাজ মিয়া। তো আমি যারা মনে করো পদ পদবি সবের কইব, আর এরপরে নিজ থাকি নিজে আপনারা মনে পরিচয় দিবা। আপনারা পদ আমি যেটা মনে করো উল্লেখ করলাম আপনারা স্মরণ রাখবা। সাধারণ সম্পাদক হিসাবে আমি মোহাম্মদ মাহবুব আলম খসরু, সিনিয়র সাধারণ সম্পাদক মতসির রহমান বর্তমান মেম্বার, যুগ্ম সম্পাদক মোহাম্মদ চেরাগ আলী, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ জালাল জালাল উদ্দিন, সহসাধারণ সম্পাদক শামীম আহমেদ, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ নাজিম উদ্দিন সাবেক মেম্বার, সহ সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ জাকির হুসাইন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলাল মিয়া, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুশাহিদ মিয়া, সহ সাংগঠনিক সম্পাদক খালেদ মিয়া, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট কুতুবুদ্দিন, শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ বদরুল আলম, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক কাজী মোহাম্মদ সলিমুদ্দিন, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান সাংবাদিক, অর্থ সম্পাদক হুসাইন আহমেদ, মহিলা বিষয়ক সম্পাদিকা মুসাম্মদ পাপিয়া সুলতানা বর্তমান মেম্বার, দপ্তর সম্পাদক হুসাইন আহমেদ ইয়া হুসেন, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ রাসেল উদ্দিন, ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা আব্দুল কাইয়ুম, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক তরফিকুল্লাহ, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক সাংবাদিক বুলবুল আহমেদ, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ হেলাল, নির্বাহী সদস্য মোহাম্মদ সায়েদ হোসেন খান, নির্বাহী সদস্য এমদাদুর রহমান, নির্বাহী সদস্য মোহাম্মদ আবু বক্কর মিয়া, নির্বাহী সদস্য মোহাম্মদ শামসুদ্দিন হামজা। মানবাধিকার সংগঠন আমরা যারা পূর্বে পরিচালনা, আমাদের যে কার্যক্রম সার্ক মানবাধিকার ফাউন্ডেশন জাতীয় নির্বাহী কমিটি দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার ছাব্বিশ সাল বিবিয়ানা শিল্পাঞ্চল শাখা একত্রিশ সদস্য অবলিক বত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি আনুষ্ঠানিকভাবে অনুমোদন প্রদান করেছে। সার্ক মানবাধিকার ফাউন্ডেশন বিশ্বাস করে বিবিয়ানা শিল্পাঞ্চল শাখার মাধ্যমে এ অঞ্চলের প্রতিটি অসহায় ও নির্যাতিত নারী পুরুষ তথা ধর্ম, বর্ণ, গোত্র, জাতি, উপজাতি নির্বিশেষে সমভাবে আইনগত সাহায্য পাবে এবং মানবাধিকার লঙ্ঘনজনিত যে কোনো কর্মকাণ্ড প্রতিরোধ আপনারা প্রতিবাদী ভূমিকা পালন করবেন। তাই কেন্দ্রীয় সংগঠন আপনাদের উপর সেই অর্পিত দায়িত্ব দিয়ে শাখা কমিটি অনুমোদন দিয়েছে। আমাদের কার্যক্রমগুলো হচ্ছে মানবাধিকার লঙ্ঘনজনিত যে কোনো অভিযোগ, মানবাধিকার লঙ্ঘনজনিত কোনো অভিযোগ যদি হয় তাইলে আপনাদের কাজ হইল গিয়া পরামর্শ দিবা, সভাপতি এবং সেক্রেটারি বরাবরে লিখিতভাবে অভিযোগ দিব এবং লিখিত অভিযোগের ভিত্তিতে আমরা আমরা মনে করো মিশন শুরু করব। মিশন শুরু করার পরে আমাদের মিশন শুরু করার পরে প্রাথমিক পর্যায়ে আমরা হয়তো এক বা দুই বা তিন স্থানীয়ভাবে আপোষ নিষ্পত্তির স্বার্থে সালিশ বা মিটিং আহ্বান করতে পারি। যদি না হয় আমাদের শাখা সংগঠনের নিজস্ব আইনজীবী অ্যাডভোকেট কুতুবুদ্দিন সাহেব আছেন, তাইনের মাধ্যমে আমরা কোর্ট মামলা পরিচালনা করার ব্যবস্থা করব। যদি কুতুবুদ্দিন সাহেব সহ কুতুবুদ্দিন সাহেব সহ সমন্বয়ে সিনিয়র আইনজীবীদের মতামতের ভিত্তিতে পাশাপাশি আরও সহযোগিতা আপনাদের করব লিগেল এইডস বাংলাদেশ, যেটা লিগেল এইডসের শাখা মনে করবো আপনার হবিগঞ্জ জেলাতেই আছে। তো আমাদের কুতুবুদ্দিন সাহেব মনে করুক তাই তো জজ কোর্টের একজন ভালো মানের আইনজীবী, তাদের মাধ্যমে মনে করবো পরিচালনা করা সম্ভব। আর একই।